তো নমস্কার বন্ধুরা, আজকে দেখাবো, এই যে দেখছেন এটা হচ্ছে মাইকের প্রেসার বোর্ড বা competition ডেকের যে মাইকের যে সার্কিটটা হয় সেই সার্কিটটা আজকে করে দেখাবো। তো আমার চ্যানেলে এখনও যারা আসেননি তাদেরকে বলবো আমার চ্যানেলে ভিজিট করুন। তো যারা এরকম সার্কিট তৈরি করতে পারছেন না বা পিসিবি কমপ্লিট করতে পারছেন না তাদেরকে বলবো অবশ্যই ভিডিওটা ফুল দেখবেন। একদম ইজিভাবে ইজি সার্কিট আমি করে দেখাচ্ছি, তো ভিডিওটা দেখতে থাকুন। তো এই যে আটশো কুড়ি যে আইসিটা, এই আটশো কুড়ি সার্কিটটা আমি আজকে দেখাচ্ছি না, এটা অন্য একটা ভিডিওতে করেছি। তো আমি টোটালি বেস টেবিল দিয়ে যে সার্কিট তিনটে ট্রানজিস্টার দিয়ে যে সার্কিটটা করা হয়েছে সেই সার্কিটটা আমি কীভাবে ডায়াগ্রামটা করতে হয় সেই ডায়াগ্রামটা করে দেখানোর চেষ্টা করছি। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে ট্রানজিস্টার, এই গোল গোল যে চিহ্নগুলো দেখছেন এগুলো হচ্ছে ট্রানজিস্টার হবে, ট্রানজিস্টারের সিম্বল তো আমি এঁকে নিয়েছি। তো ঠিক আছে, ট্রানজিস্টার তিনটেই আমি এঁকে নিয়েছি। তিনটে ট্রানজিস্টারই হচ্ছে B C five four eight, transistor number হচ্ছে বিসি ফাইভ ফোর এইট। তো প্রথমে এই যে ফার্স্ট যে ট্রানজিস্টারটা দেখছেন এই ট্রানজিস্টারটা কালেক্টার বেস এমিটার কানেকশনটা করি। এটা হচ্ছে মিডিল পিন বেস, তিন নম্বর পিন ট্রানজিস্টারের যে তিন নম্বর পিন এটা এমিটার পিন, ট্রানজিস্টারের এক নম্বর পিন কালেক্টার, ঠিক পাশেরটাও এটা base emitter collector emitter base collector. তো ফার্স্ট ট্রানজিস্টারে যে সাপ্লাইটা দেওয়া হবে, সাপ্লাইয়ের জন্য একটা রেজিস্ট্যান্স ব্যবহার করা হবে। রেজিস্ট্যান্সটা বেস থেকে একটা রেজিস্ট্যান্স সাপ্লাই দেওয়া হবে।
বেসের থেকে আরেকটা রেজিস্ট্যান্স নেগেটিভের সাথে যুক্ত হবে, নেগেটিভ লাইনের সাথে। এমিটারের সাথে আরেকটা রেজিস্ট্যান্স যুক্ত হবে নেগেটিভ লাইনের সাথে, এটা হচ্ছে নেগেটিভ লাইন। ডিসি সাপ্লাই এখানে হবে, তো ডিসি সাপ্লাই ভোল্ট কত দিতে হবে সেটা আমি পরে বলছি। তো ঠিক আছে, এই ট্রানজিস্টার পাওয়ার মানে সার্কিটটা কমপ্লিট। এই রেজিস্ট্যান্সগুলোর মান পরে বলছি বা লিখে দিচ্ছি আমি, আগে সার্কিটটা ফুল তৈরি করি, ঠিক আছে। তো সেকেন্ড ট্রানজিস্টারে একটা রেজিস্ট্যান্স দিয়ে সাপ্লাই ঢোকানো হবে কালেক্টর পিনে। তো এই সেকেন্ড ট্রানজিস্টারে যে এই যে এই রেজিস্ট্যান্সটা দেখছেন, এই রেজিস্ট্যান্সটা হচ্ছে এটা। আর এই যে তিন নম্বর পিন দেখছেন না, এই ট্রানজিস্টারের যে তিন নম্বর পিন, এই তিন নম্বর পিন থেকে একটা রেজিস্ট্যান্স নেগেটিভ লাইনের সাথে যুক্ত হবে। তো যাই হোক, আমি ট্রানজিস্টারের যে রেজিস্ট্যান্সের যে ভ্যালু ভ্যালুগুলো আমি লিখে দিই, নয়তো পরে লিখতে অসুবিধা হবে। তো ফার্স্ট ট্রানজিস্টারের যে বেসের থেকে যে রেজিস্ট্যান্সটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে এই যে রেজিস্ট্যান্সটা দেখছেন, এটা হচ্ছে আর টু জিরো দুশো কুড়িকে এই রেজিস্ট্যান্সটার ভ্যালু হচ্ছে। আর কালেক্টারে যেটা ঢোকানো হয়েছে টু পয়েন্ট সেভেনকে দিয়ে কালেক্টারে ঢোকানো হয়েছে। তো এই যে রেজিস্ট্যান্সটা দেখছেন, এই যে কালেক্টার পিনের সাথে এক নম্বর পিন, কালেক্টার পিনের সাথে এই এই রেজিস্ট্যান্সটা ভ্যালু হচ্ছে টু পয়েন্ট সেভেন কে। আর দেখছেন এই বেসের থেকে যে নেগেটিভ লাইনের সাথে যুক্ত আছে সেটা হচ্ছে রেজিস্ট্যান্সটার ভ্যালু হচ্ছে তেত্রিশ কে। তেত্রিশ কে রেজিস্ট্যান্স দেখছেন, এই যে রেজিস্ট্যান্সটা হচ্ছে তেত্রিশ কে। তো পাশের একটা রেজিস্ট্যান্স আছে, সেটা হচ্ছে এই যে ট্রানজিস্টারের যে এমিটারের সাথে নেগেটিভ লাইনের সাথে যুক্ত আছে, এটা হচ্ছে দুশো কুড়ি ওহমসের রেজিস্ট্যান্স। তো এই সার্কিটটা সম্পূর্ণ কমপ্লিট। তো এবারে যে এই কালেক্টারে মানে এই যে ট্রানজিস্টারটা দেখছেন, এই ট্রানজিস্টারে এই যে রেজিস্ট্যান্সটা দেখছেন, এই রেজিস্ট্যান্সটা হচ্ছে এটা কালেক্টারের সাথে যুক্ত আছে। এই রেজিস্ট্যান্সের ভ্যালু হচ্ছে টু পয়েন্ট টু কে। এটা আরেকটা রেজিস্ট্যান্স আছে, সেটা হচ্ছে এই যে এই যে এই পাশে যে রেজিস্ট্যান্সটা দেখছেন, এটা হচ্ছে নেগেটিভ এমিটারের নেগেটিভের সাথে যুক্ত। তো এই রেজিস্ট্যান্সটার ভ্যালু হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ কে। তো এই যে রেজিস্ট্যান্সটা দেখছেন, এই রেজিস্ট্যান্সটা হচ্ছে এই এই ট্রানজিস্টারের এমিটার থেকে এই লাস্ট ট্রানজিস্টারের বেসে কানেকশন হবে। তো এটা কানেকশনটা করে দিই। তো এই রেজিস্ট্যান্সটার ভ্যালু হচ্ছে এই যে এটা এই রেজিস্ট্যান্সটা হচ্ছে এই রেজিস্ট্যান্সটার ভ্যালু হচ্ছে সাতচল্লিশ কে। তো এই এই যে ট্রানজিস্টারটা দেখছেন, এই ট্রানজিস্টার থেকে এই যে রেজিস্ট্যান্সটা দেখছেন, এই রেজিস্ট্যান্সটা হচ্ছে এই এই ট্রানজিস্টারের কালেক্টর পিন থেকে বেরোচ্ছে, আর এই যে পিএফটা পিএফটা সিরিজে কানেকশন হয়ে বেসের সাথে সংযুক্ত হচ্ছে। তো এটা কানেকশনটা করে নিই। তো এই যে পিএফটা দেখছেন, এই পিএফটার ভ্যালু হচ্ছে, নিচে লিখে দিই ওয়ান, আর এই রেজিস্ট্যান্সটার ভ্যালু হচ্ছে আঠারো কে। তো উপরে রেজিস্ট্যান্সটার ভ্যালু হচ্ছে আঠারো কে, পিএফটার ভ্যালু হচ্ছে একশো তিন পিএফ। তো ঠিক আছে, এবারে এই হচ্ছে এবারে দেখছেন দেখবেন যে এই যে ট্রানজিস্টারটা দেখছেন, এই ট্রানজিস্টার থেকে এই ট্রানজিস্টারের যে বেসের বেসের পিন আছে, বেসের পিন থেকে মানে মিডিল পিন, ট্রানজিস্টারের দুই নম্বর পিন থেকে এই ট্রানজিস্টারের এক নম্বর পিন কালেক্টরের সাথে সংযুক্ত হবে সরাসরি।
তো সরাসরি সংযুক্ত করে দিলাম। এটা বেস থেকে এটা কালেক্টরের কানেকশন। তো এই সার্কিটটা এই সার্কিটটা কমপ্লিট, বাকি সার্কিটের কানেকশন বাকি আছে। তো লাস্ট যে ট্রানজিস্টারটা দেখছেন, এই ট্রানজিস্টারটা এই ট্রানজিস্টারের যে এই কালেক্টর পিন, এক নম্বর পিন, এক নম্বর পিনে যে সাপ্লাইটা দেওয়া হয়েছে, সাপ্লাইটা হচ্ছে দুটো রেজিস্ট্যান্সের সিরিজের মাধ্যমে সাপ্লাইটা দেওয়া হয়েছে। তো এই রেজিস্ট্যান্স দুটোর ভ্যালু হচ্ছে, এই যে দেখছেন এই একটা আর এই একটা, এই রেজিস্ট্যান্স দুটোর ভ্যালু হচ্ছে, দেখুন এটা উপরেরটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ কে, আর নিচেরটা নিচের রেজিস্ট্যান্সটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ রেজিস্ট্যান্স। আপনারা এটা অল্টারনেট করে দেখবেন, যেমন হরান লাইন বা চঙের লাইনে যে সাউন্ডের যে কোয়ালিটি, যে যত টাইট মানে কড়া বেস হবে, টাইট যত টং টং করে, যদি বেশি টং টং করে আওয়াজ চান তো এই রেজিস্ট্যান্সটার ভ্যালু তত কমাতে হবে আর কি। তো আমি এখানে রেজিস্ট্যান্স ব্যবহার করেছি হচ্ছে আঠারো ওহমস, আঠারো ওহমস। তো এখানে এই রেজিস্ট্যান্সটা পরিবর্তন করে দেখবেন, দেখে সাউন্ডের কোয়ালিটিটা ঠিক করবেন। এই রেজিস্ট্যান্সের কাজ হচ্ছে সাউন্ডটা মানে চোঙের যে আওয়াজ, সেই আওয়াজটা টাইট করার জন্য এই রেজিস্ট্যান্সটা ব্যবহার করা হয়। তো এই দু নম্বর যে মাঝখানে যে দু নম্বর ট্রানজিস্টারটা আছে, দু নম্বর ট্রানজিস্টার থেকে একটা ক্যাপাসিটার গ্রাউন্ডে সিগন্যাল দেওয়া হয়েছে। তো ওটা আমি ডায়াগ্রাম সার্কিটটা করতে ভুলে গেছিলাম। যে এই ক্যাপাসিটারটা ভ্যালু রাখবেন হচ্ছে সি টেন থেকে সাতচল্লিশ পর্যন্ত, পঁচিশ ভোল্টের হবে, টেন থেকে সাতচল্লিশ পর্যন্ত এই ক্যাপাসিটারের ভ্যালু রাখবেন। তো এটা পজিটিভ সাইড, এটা নেগেটিভ সাইড, ঠিক আছে। এই ক্যাপাসিটারের কাজটা হচ্ছে যে সাউন্ড, অডিও সাউন্ডটা মানে আউটপুট যে সাউন্ডটা, সাউন্ডের বেস কম বেশি করার জন্য। যদি কারো একটু বেসের প্রয়োজন হয় তাহলে ক্যাপাসিটারের যে ভ্যালুটা বাড়িয়ে দেবেন, টেনের জায়গায় বাইশ লাগাবেন, বাইশের জায়গায় তেত্রিশ লাগাতে পারেন, তেত্রিশের পরে সাতচল্লিশ লাগাতে পারেন। যত ভ্যালু বাড়াবেন তত বেসের সাউন্ডের যে ভোকাল বেসটা বেশি বেরোবে, মিড বেসটা বেশি বেরোবে। তো এই এই ক্যাপাসিটারটার কাজ হচ্ছে মিড বেস করার জন্য, ঠিক আছে। আর এই যে লাস্ট যে ট্রানজিস্টারটা দেখছেন, লাস্ট ট্রানজিস্টার থেকে এখানে একটা নেগেটিভ সাপ্লাই দেওয়া হচ্ছে একটা রেজিস্ট্যান্স দিয়ে। তো ওটা তো এই রেজিস্ট্যান্সটার ভ্যালু হচ্ছে আর ওয়ান ওহমস। এই রেজিস্ট্যান্সটার ভ্যালু হচ্ছে, এই রেজিস্ট্যান্সটা হচ্ছে এই যে এখানে লাগানো আছে, এই যে দেখছেন এটা, এটা হচ্ছে ওয়ান ওহমসের রেজিস্ট্যান্স। তো ঠিক আছে, তো মোটামুটি এদিকে সার্কিটটা কমপ্লিট। এবার বাকি থাকছে অডিও ইনপুট, যে সিগন্যালটা দেওয়া হবে সেই সিগন্যালের কানেকশনটা বাকি রইল আর কি। তো এবারে এটা নেগেটিভ, এটা পজিটিভ। এখানে যে এই যে ক্যাপাসিটারটা দেখছেন, এই ক্যাপাসিটারটা হচ্ছে এটা, এই লাস্ট ট্রানজিস্টারের বেসের থেকে কানেকশন বেরিয়ে যাচ্ছে। এই ক্যাপাসিটারের ভ্যালু হচ্ছে ওয়ান ইউএফ তেষট্টি ভোল্ট, এটা হচ্ছে ওয়ান মাইক্রোফ্যারাড তেষট্টি ভোল্টের ক্যাপাসিটার। হুম তো এই ওয়ান মাইক্রোফ্যারাড তেষট্টি ভোল্ট ক্যাপাসিটারের যে নেগেটিভ লাইন আছে, নেগেটিভ লাইনে একটা রেজিস্ট্যান্স হয়ে সিগন্যালটা ইন করা হবে। এই রেজিস্ট্যান্সটা হচ্ছে এই যে দেখছেন এটা, এই রেজিস্ট্যান্সটা দিয়ে সিগন্যালটা ইন করা হচ্ছে। অডিও ইউএসবি লাইন বলুন বা ক্যাসেটের ক্যাসেট প্লেয়ারের লাইন বলুন, এটা হচ্ছে ওয়ান মেগা ওহমসের রেজিস্ট্যান্স, ওয়ান মেগা ওহমসের রেজিস্ট্যান্স, ঠিক আছে। এখান থেকে সিগন্যালটা ইন করা হচ্ছে। তো বাকি আছে আরেকটা কানেকশন, এই যে এখান থেকে একটা পিএফ কানেকশন হবে, পিএফটা হচ্ছে একশো দুই। তো মোটামুটি এই সার্কিটটা এটা কমপ্লিট। এখানে এই যে লাস্ট যে ট্রানজিস্টারটা দেখছেন, এখানে একটা ফিল্টার ক্যাপাসিটার যুক্ত করতে হবে। কানেকশনটা করতে আমি ভুলে গেছিলাম। এটা হচ্ছে নেগেটিভ লাইনের সাথে যুক্ত থাকছে থাকবে। এই যে এই যে সিম্বলগুলো দেখছেন, এটা হচ্ছে নেগেটিভ সিম্বল, এই সিম্বলটা হচ্ছে নেগেটিভ সিম্বল। তো এটা নেগেটিভ লাইনের সাথে যুক্ত থাকবে। আর এই ক্যাপাসিটারটার ভ্যালু হচ্ছে চারশো সত্তর পঁচিশ ভোল্ট, ঠিক আছে। সার্কিট মোটামুটি কমপ্লিট। এটা হচ্ছে মাইক ফোরামের জন্য, মাইক লাইনের জন্য বাংলা বক্সের যে competition ডেকের যে মাইকের সার্কিটটা হয়, সেই সার্কিটটা এটা। এবার বাকি আছে বেস টেবিলের যে কানেকশনটা হয়, বেস টেবিল মিডের যে কানেকশনটা হয় সেই সেটা বাকি আছে। তো ফার্স্ট যে ট্রানজিস্টারটা, এই যে ফার্স্ট ট্রানজিস্টারটা দেখছেন, এটা হচ্ছে এই যে ক্যাপাসিটারটা দেখছেন, এটা টু পয়েন্ট টু ইউএফ হচ্ছে বেসের থেকে, এই যে base base line middle pin বেসের থেকে। তো এই যে ফার্স্ট ট্রানজিস্টারের বেসের থেকে একটা ক্যাপাসিটার সিরিজ হয়ে ক্যাপাসিটারের ভ্যালু হচ্ছে টু পয়েন্ট টু ইউএফ। এটা এই সাইডটা হচ্ছে পজিটিভ, বাইরের সাইডটা হচ্ছে আউট সাইডটা হচ্ছে নেগেটিভ, সরি সরি এটা হচ্ছে নেগেটিভ লাইন, এটা পজিটিভ লাইন, ঠিক আছে। তো এই রেজিস্ট্যান্সটার ভ্যালু রাখবেন হচ্ছে টেন কে টেন কে। এবারে এই কালেক্টর থেকে বেস টেবিলের জন্য সিগন্যাল আউট হবে। তো এই যে এই যে ট্রানজিস্টারটা দেখছেন, এই ট্রানজিস্টারের কালেক্টর থেকে এই যে ভিতরের দিকে যে রেজিস্ট্যান্সটা দেখছেন আর এই পিএফটা, এই পিএফটা কানেকশন হবে, এটা কালেক্টর থেকে কানেকশন করা আছে এই ক্যাপাসিটারটা থেকে। এই যে ক্যাপাসিটারটা দেখছেন, এই ক্যাপাসিটার থেকে এই ক্যাপাসিটারটা এই যে কালেক্টর পিনে কানেকশন করা আছে এক নম্বর পিনে। তো এই রেজিস্ট্যান্সটার ভ্যালু হবে বাইশ কে, আর এই পিএফটা ভ্যালু হচ্ছে, ঠিক আছে, এই পিএফটার ভ্যালু হচ্ছে ট্রিপল টু। এই যে পিএফটা দেখছেন, এই পিএফটা। তো মোটামুটি বেস টেবিলের জন্য যে ফার্স্ট ট্রানজিস্টার, এই সার্কিটটা কমপ্লিট। এবার হচ্ছে সেকেন্ড ট্রানজিস্টারে, এই যে যে ট্রানজিস্টারটা দেখছেন, এই সেকেন্ড ট্রানজিস্টার থেকে কালেক্টর পিন থেকে সেকেন্ড ট্রানজিস্টারে এই হচ্ছে কালেক্টর পিন, কালেক্টর পিনে ক্যাপাসিটারটা ভ্যালু হচ্ছে টু পয়েন্ট টু ইউএফ। এদিকটা পজিটিভ সাপ্লাই, বাইরের দিকটা নেগেটিভ সাপ্লাই। তো এখান থেকে এই যে ক্যাপাসিটারটা দেখছেন, এই ট্রানজিস্টারের কালেক্টর থেকে কানেকশন আছে। আর এই যে পিএফটা দেখছেন, এই পিএফটা হচ্ছে এই ক্যাপাসিটারের নেগেটিভের মাথায় সিরিজে কানেকশন করা আছে এই ক্যাপাসিটি এই ক্যাপাসিটারটা।
তো এই পিএফটার ভ্যালু হচ্ছে দুশো তেইশ, আর এই রেজিস্ট্যান্সটার ভ্যালু হচ্ছে টেন কে, টেন কে। তো মোটামুটি বেস টেবিলের জন্য সার্কিট কমপ্লিট। এখানে যে পাওয়ার সাপ্লাই মানে ডিসি যে সাপ্লাইটা দেবেন, এখানে সিক্স পয়েন্ট ফাইভ থেকে টু ভোল্ট, সাড়ে সিক্স পয়েন্ট ফাইভ ভোল্ট বা সেভেন পয়েন্ট টু ভোল্ট, তিনশো তিরিশ ওহমস রেজিস্ট্যান্স হয়ে এর সাপ্লাইটা দেওয়া হবে। নাইন ভোল্ট, এখানে নাইন ভোল্ট ঢোকানো হবে, ঠিক আছে। তো মোটামুটি সার্কিট পুরো কমপ্লিট। এবারে ভলিউম কানেকশন, তো ঠিক আছে, ভলিউম কানেকশনটা দেখানো হচ্ছে। তো এখানে একটা কানেকশন মিস্টেক হয়ে গেছিলো, যেটা হচ্ছে ফার্স্ট ট্রানজিস্টারের কালেক্টর থেকে এখানে অডিও আউট, মানে আটশো কুড়ি আইসিতে যেটা যাবে এখান থেকে সিগন্যাল অডিও আউট হয়ে যাবে, তো ওটা আমি করে দিয়েছি। আর ten K, hundred K, hundred K, এটা হচ্ছে নেগেটিভের সাথে যুক্ত, এটা এক নম্বর পিন, দু নম্বর পিন, তিন নম্বর পিন, এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, ঠিক এভাবে কানেকশনটা হবে। তো এবার কানেকশনটা দেখানো যাক। ফার্স্ট কানেকশন গ্রাউন্ড ভলিউমে তিন নম্বর পিনে, দু নম্বর দু নম্বর পিন হচ্ছে আউট, মানে এটা আটশো কুড়ি আইসির দিকে যাবে। আর এক নম্বর পিন আর দুই নম্বর পিন হচ্ছে এর সাথে যুক্ত। তো আমি এটা এখানে এ লিখে দিলাম, এখানে এ লিখে দিলাম, এ এ এটার সাথে কানেকশন হবে। First volume connection complete. Second volume হচ্ছে বি সি ডি। তো তিনটে নাম্বার দিলাম, এটা হচ্ছে বি, এটা সি, এটা ডি। তো প্রথমে বি কানেকশন আসবে, বি কানেকশন আসবে হচ্ছে এই যে মিডিল দু নম্বর ট্রানজিস্টার দেখছেন, দু নম্বর ট্রানজিস্টারে ten K resistance B connection আসবে, এটা থেকে এটা কানেকশন হবে। তো এবারে বাকি থাকছে হচ্ছে সি, সি কানেকশনটা আসবে এই যে সার্কিটটা দিয়ে বোঝাচ্ছি, হচ্ছে এই যে কানেকশনটা আসলো, এই যে ট্রানজিস্টারটা দেখছেন, এই ট্রানজিস্টারের কালেক্টর থেকে এই ক্যাপাসিটারের সিরিজ হয়ে এই রেজিস্ট্যান্সটা আছে, এই রেজিস্ট্যান্সটা হচ্ছে এটা, এটা কানেকশন হচ্ছে এই এক নম্বর পিনে। তো এবার ফার্স্ট ট্রানজিস্টার থেকে যেটা কানেকশন হবে, তো ফার্স্ট ট্রানজিস্টারের যে যে বেসের থেকে এখানে সি এটা কানেকশন হবে সি। লাস্ট বাকি থাকছে হচ্ছে বি, বি কানেকশনটা আসবে হচ্ছে এই যে কালেক্টর থেকে ফার্স্ট ট্রানজিস্টার, এই যে কালেক্টর থেকে এই যে বাইশ কে যে রেজিস্ট্যান্স আছে, বাইশ কে রেজিস্ট্যান্সের এখানে বি, বাইশ কে রেজিস্ট্যান্স থেকে এই যে রেজিস্ট্যান্সটা দেখছেন, এই রেজিস্ট্যান্সটা থেকে কানেকশন হবে। তো এটা কমপ্লিট। এবার বাকি থাকছে এই ভলিউমটা, তো এই ভলিউমটা ফার্স্ট কানেকশন হবে, এটা ই এফ। তো এটা আমি মার্কিং করে দিলাম, এটা তিনটে অক্ষর দিয়ে। এটা প্রথম কানেকশন আসবে, এই যে প্রথম কানেকশন, এই যে এই ট্রানজিস্টারটা দেখছেন, এই ট্রানজিস্টার থেকে এই ক্যাপাসিটারটা সিরিজে কানেকশন হয়েছে, এই সিরিজে কানেকশন থেকে এই রেজিস্ট্যান্সটা কানেকশন হয়েছে, আর এই এই রেজিস্ট্যান্স এই পি ক্যাপাসিটারের নেগেটিভের থেকে এই পিএফটা কানেকশন হয়েছে, এই পিএফটা হচ্ছে এটা, এই পিএফটা, তাহলে এটা এটা টিবেলের টিবেলের কানেকশন। তো এক নম্বর ই কমপ্লিট। এবার দু নম্বর হচ্ছে মিডিল পিন হচ্ছে এফ, এফ হচ্ছে বেসের থেকে, বেসের থেকে এই যে টেন কে পিএফ দেখছেন, টেন কে পিএফ এর সাথে কানেকশন, এই যে এখানে যে এই যে পিএফটা দেখছেন, সরি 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 এই যে রেজিস্ট্যান্সটা দেখছেন, এই যে ক্যাপাসিটারটা, এই ক্যাপাসিটার থেকে এখানে একটা রেজিস্ট্যান্স হয়ে কানেকশনটা, এই যে দেখুন এই কানেকশনটা এখানে হবে। তো বাকি থাকছে এটা লাস্ট, লাস্ট হচ্ছে এই কালেক্টর থেকে এই যে যে পিএফটা দেখছেন, এই পিএফটা, এই পিএফ এ এখানে কানেকশন হচ্ছে, ঠিক আছে। তো ভলিউম কানেকশন কমপ্লিট। যারা স্ক্রিনশট নিতে চাইছো তারা অবশ্যই স্ক্রিনশট করে নেবে। করান।
তো অবশ্যই চেষ্টা করে দেখবেন, সার্কিটটা একশো একশো পার্সেন্ট গ্যারান্টি হতেই হবে। তো আমি এই সার্কিটটাই ব্যবহার করি মাইকের জন্য, এটা শুধু মাইকের জন্য এই সার্কিটটা। তো আপনাদেরও রিকোয়েস্ট করছি, আপনারা ওই সার্কিটটা করুন, করে ব্যবহার করুন, অবশ্যই অবশ্যই ভালো হবে আর কি, উপকার পাবেন। যারা এরকম সার্কিট করতে পারছেন না বা করতে চাইলে চাইছেন, ইচ্ছে করছে কিন্তু তবু করতে পারছেন না, তাদেরকে বলবো তারা এই সার্কিটটা দেখুন, দেখে তৈরি করার চেষ্টা করুন, অবশ্যই রেজাল্ট ভালো, competition এর জন্য একদম নাম্বার ওয়ান কোয়ালিটি হবে। তো যারা স্ক্রিনশট নিতে চাইছো তাদেরকে বলছি স্ক্রিনশট করে নিন, ঠিক আছে। নেক্সট ভিডিওর জন্য আমন্ত্রণ রইল, ধন্যবাদ, thank you.